৬০ বছরের বেদনা বেগম একাকী এই ঝুপড়ি ঘরে বসবাস করত। বৃষ্টি নামলে পানি পড়তো, ছিল না কোনো চৌকি বিছানা। আমরা যখন তার বিস্তারিত জানতে পারি, তার কাছে যাই এবং একটা পোস্ট করলে ৯৭,৫০০ টাকার ব্যবস্থা হয়, পাশাপাশি মাসে পাবে ২,০০০ টাকা। শুরু হলো নতুন রঙিন ঘরের কাজ। সব কিছু দেখে বেদনা খালার মুখে আজ এক টুকরো হাসি ফুটেছে। কাজ চলমান। এরপর চলে এলাম পোশাকের দোকানে। সেখানে গিয়ে খালার জন্য দুইটা সুন্দর দেখে কাপড় ও একটা বিছানার চাদর এক ফুলের কিনলাম। এরপর আলমারির দোকানে এসে একটা ভাত রাখার জন্য সুন্দর দেখে র্যাক ও একটা কাপড় রাখার আলনাও কেনা হলো। এরপর চলে এলাম শোরুমে। সেখানে গিয়ে ৫৬ ইঞ্চি একটা বড় দেখে ভালো ফ্যানও কেনা হলো। এরপর ল্যাপ তোষকের দোকানে গিয়ে একটা সুন্দর ল্যাপ তোষক ও দুটা বালিশও কেনা হলো। চলে গেলাম হাটে, একটা সুন্দর ভালো কাঠের চৌকিও কিনলাম। খালার ঘরের জন্য বোর্ড, সুইচ, বাতি, তার সহ সব কিছু কেনা হলো। এরপর চলে আসলাম চাউলের দোকানে। ২ বস্তা চিকন দেখে চাউল কেনা হলো। মাছের বাজারে গিয়ে একটা বড় সাইজের মাছ কেনা হলো। পাশাপাশি নিত্য প্রয়োজনীয় খাদ্য সামগ্রী খালার জন্য পানও কেনা হলো। সব কিছু মালামাল গাড়িতে তুলে আমরা রওনা দিলাম সেই খালার বাড়ির উদ্দেশ্যে। এদিকে খালার ঘরের কাজও শেষ। আলহামদুলিল্লাহ ঘরটা অনেক শক্ত ভালো হয়েছে, দেখতে চমৎকার লাগছে। সব মালামাল নিয়ে আমরা খালার বাড়ির কাছাকাছি চলে আসলাম। এদিকে আমাদের অনেকটা পথ পায়ে হেঁটে যেতে হবে। সবাই মিলে হাতে করে মাথায় করে রওনা দিলাম খালার বাড়ির উদ্দেশ্যে। কাদা মাটি পাড়ি দিয়ে চলে আসলাম খালার বাড়ির আঙিনার কাছাকাছি। একে একে সব মালামাল নিয়ে সেই খালার নতুন রঙিন ঘরে রাখা হচ্ছে। সত্যি আজকে আমাদেরও ভালো লাগছে যে খালার পাশে দাঁড়াতে পেরে। খালার রঙিন বিছানা সাজানো কাজ চলছে। মাশাল্লাহ খুব সুন্দর লাগছে। খালা কিন্তু আজকে অনেক খুশি হয়েছে। ওদের কাপড় সবই আছে বুঝছেন, ১ ২ ৩ ৪ ৫ ৬। খালা এখানে ৩,০০০ টাকা আছে। এই টাকা আপনার ওই যে পান টান যা খান আর যা যা লাগে।
ঘরও পাচ্ছি, আপনি পান সুপারি দিছেন, কারেন্ট দিছেন, ফ্যান দিছেন, বেবাক কিছুই দিছেন, ডিমও দিছেন, বেবাকটাই দিছেন, তোষক বেবাকই দিছেন, আলমারি দিছেন, যেটা দিছেন ভালোই ঠিকতেছে। আমাদের দিছেন, খুশি হচ্ছি। আপনারা আমার দোয়া করে দিছেন, আমি আপনাদের লাগে দোয়া করবো।
এর আগে খুব কষ্ট ছিল, এখন আল্লাহ ঘরটা পাওয়া গেল, আল্লাহ সুখেই থাকতো। তোষক ঘর পাইলো, তোষক পাইলো, চৌকি পাইলো, মাছ পাইলো, আর সম্পূর্ণ কিছু কাপড় চোপড় সব কিছু পাইছি।
আমরা গত কয়েকদিন আগে ওমর ফারুক ভাইয়ের মাধ্যমে এই বেদনা খালা খবর পাই। উনি জরাজীর্ণ একটা ভাঙা ঘরে, ছিল না চৌকি, নামটাও বেদনা, কষ্টটাও বেদনার মতোই ছিল। তখন আমরা তাকে নিয়ে পোস্ট করলে খুব দ্রুতই ৯৭,৫০০ টাকার ব্যবস্থা হয়। সেই টাকা দিয়ে রঙিন টিন কিনে আমরা হলো ২৬,০০০ টাকা, চৌবাচ্চা রঙিন টিন হলো ৩,৫৭৮ টাকা, তিনটা জানালা একটা দরজা ৫,৫০০ টাকা এবং ১৬ পিস খুঁটি আছে হলো ৫,৫০০ টাকা, কাঠ ধর্না হলো ৯,৫০০ টাকা, নাট স্ক্রু সহ অন্যান্য জিনিসপাতি হলো ২৫০০ টাকা এবং এই মালামাল যে ভাড়া হলো ১৫০০ টাকা, মিস্ত্রি নিয়েছে হলো ৮,৫০০ টাকা, চৌবাচ্চার চাক স্ল্যাব মটকা হলো ৪,০০০ টাকা। এছাড়াও খালার জন্য একটা ভাতের র্যাক আলনা ৫,৫০০ টাকা, খালার জন্য একটা ভালো মানের ফ্যান আছে হলো ৩২৫০ টাকা, চাল ২ বস্তা, পোলার চাল ১ কেজি, মোট ২৮৩০ টাকা এবং দুইটা কাপড়, বিছানার চাদর, পেটিকোট, ছায়া, সমস্ত কাপড় চোপড় হলো ২৯০০ টাকা। কাঁচা বাজার আছে ২১০০ টাকা, তেল, নুন, আলু, পেঁয়াজ সহ নিত্য প্রয়োজনীয় যে বাজারটা, লেপ, তোষক, বালিশ হলো ৪৯০০ টাকা এবং মাছ আছে হলো ৪.৫ কেজি, মাংস আছে ১ কেজি ২,০০০ টাকা। ঘরের লাইট এবং তার বোর্ড সহ হলো ৯৮০ টাকা। পাশাপাশি খালা পান মানে যা যা খায় সব ২৮০ টাকা এবং ভাড়া হলো ২০০ টাকা। আজকে আমাদের মোট কেনাকাটা হলো ৯৪,৫০০ টাকা এবং খালাকে নগদ দিয়েছি ৩,০০০ টাকা, এই মোট ৯৭,৫০০ টাকা। এবং উনি প্রতি মাসে হাবিব ভাই খালাকে ২,০০০ করে টাকা দেবেন তার সংসার খরচের জন্য। আর ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দেশ এবং দেশের বাইরে সেই সকল মানুষদের যারা খালার পাশে দাঁড়িয়েছিলেন। আমরা তার দীর্ঘদিনের কষ্ট কিন্তু মাত্র ৩ দিনে আল্লাহর রহমতে সেই কষ্ট থেকে মুক্তি দিয়ে আজকে কিন্তু তার মুখে হাসি ফুটেছে, নতুন কাপড়, নতুন পোশাক। সত্যি খালার কখনোই হয়তো ভাবতে পারে না সে জীবনে সে এত সুন্দর সব কিছু পাবে। তে কৃতজ্ঞতা আপনাদের প্রত্যেকের প্রতি। আমি তারেক, ওমর ফারুক ভাই সহ স্থানীয় সবাই কিন্তু স্বেচ্ছাশ্রম দিয়েছি। দিন শেষে বেদনা খালা ভালো থাকবে, এটাই হয়তো আমাদের আত্মতৃপ্তি, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবে।